আম্মু এরকম শিং মাছ এবং মাগুর মাছ যদিও কম খাওয়া হয়, বেশিরভাগ শিং মাছ আর কই মাছ এরকম বালতি আছে, বালতির মধ্যে পানি দিয়ে রেখে দেয়। যখন খেতে ইচ্ছে করে এখান থেকে দুই পিসেস বা আরও বেশি নিয়ে কিচেনে গিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করে ফেলে। বেশিরভাগ সময় কি করে জানো, টক দিয়ে রান্না করে। মানে টক রান্নার ক্ষেত্রে আম্মু এই তাজা তাজা মানে ফ্রেশ শিং মাছগুলো দিয়ে টক রান্না করে, জলপাই দেয়, যখন আমের সিজন আম দেয়, এভাবেই রান্না করে। যেটি আমি আগেই বলেছিলাম তোমাদের একদিন শেয়ার করবো কিভাবে মা আমার আম্মু ফ্রেশ মাছ খায়। তারপর আমরা বাজারে আসছি। বাজার মানে আমাদের বাসার নিচেই। তো গরুর মাংস, মুরগির মাংস আর কিছু মাছ নেওয়া হয়েছে আজকেও। তো আমার ভাই আসবে, তো ওর জন্য কিছু বাজার করে রাখা হয়েছে যে একসাথে সবাই খাবো। আমি এখনও যাইনি আম্মুর বাসা থেকে, তো যাওয়ার কথা ছিল। ভাই আসবে থার্সডেতে, তো ভাবলাম ওর সাথে দেখা করেই যাই। আজকের ভিডিওটি হচ্ছে টিউসডেতে, ভাবলাম যে আর একটা দিনই তো আছে, দেখা করেই যাই। তারপর আদনানকে কল করে বললাম যে আমি ফ্রাইডেতে আসবো, বলল যে সমস্যা নেই। এর মধ্যে আমার শরীর ব্যথা, জ্বর জ্বর ভাব লাগছিল, আমার বোনটাও সিক, ওকে ডক্টরের কাছে নেব। সব কিছু মিলিয়ে আমি প্ল্যান করে নিয়েছি ফ্রাইডেতেই যাব। তো ইনশাল্লাহ দেখা যাক কি হয়। যাওয়ার তো ইচ্ছা আছে ফ্রাইডেতে, দেখা যায় কি আম্মুর বাসায় আসলে যেতে ইচ্ছে করে না বা অনেক লেট করে যাই, আবার শ্বশুর বাড়িতে গেলে আসতেও অনেক লেট করে আসি, এরকমই। তো আমি আজকে মানে এইবার আম্মুর বাসায় আসছি একদিনের জন্যই, মানে হচ্ছে আমি স্যাটারডে আসছি আর আজকে টিউসডে। তো আমার কিন্তু আরও আগে যাওয়ার কথা ছিল। সতেরো তারিখ দেশের অবস্থা ভালো না, সব কিছু মিলিয়ে আমার হাজব্যান্ড বলল যে থেকে যাওয়ার জন্য, কারণ একা যাব, রোডের অবস্থা ভালো না থাকলে সব কিছু মিলিয়েও আসলে খুব ভয় পায়, আমাকে নিয়ে খুব টেনসড থাকে। তো ওই চিন্তা করে না একদিন থেকে গেছি। এখন মনে হচ্ছিল যে আরও কিছুদিন থাকি, কারণ কিছু কাজ আছে টুকটাক, বোনকে নিয়ে যাওয়া হসপিটালের সাথে, আমি নিজেও মানে সিক হয়ে গেলাম, শরীর ব্যথা, আবার ওদিকে ভাই আসবে, মানে ওভারঅল মিলে আমার কাছে মনে হয়েছে ফ্রাইডে স্যাটারডের মধ্যে গেলেই ভালো হয়। তো দেখা যায় কি যেদিন যাব বলা হয় না, ওদিন আর যাওয়া হয় না। তো এটা আমার ক্ষেত্রে সবসময় হয়ে থাকে, আম্মুর বাসায় আসলে একদিনের জন্য আসি, কিন্তু দেখা যায় কয়েকদিন থেকে যাওয়া হয়। তো যাই হোক, দুপুরের আয়োজনে আম্মু আবার যেটি করলো, দেখতে পাচ্ছ এখানে কিছু মানে সবজি রান্না করতেছে আম্মু, আবার ডিম দিয়ে এ চিচিঙ্গা অথবা ঝিঙ্গা কি যেন নাম, আমি এগুলোর নাম ভুলে যাই, তো ওইটা ভাজি করবে। আর আমার ভাইয়ের খুব ফেভারেট এই কাচকি মাছ, তো এটা আজকে নিয়ে আসা হয়েছে। আজকে আর রান্না করা হবে না, কারণ ও আসবে, তো আমরা চিন্তা করছি যে একবারে সবাই একসাথেই খাবো। আর ছোটো মাছ তো আমার এমনিতেও আমি খাই না, আমার পছন্দ না, তো এজন্য আম্মু আর রান্না করলো না। আজকের মেইন ডিশ হচ্ছে আমাদের এই যে দেখো তেলাপিয়া মাছ দিয়ে মাটির নিচের আলু। তোমরা কখনো খাইছো কিনা জানি না, এটা কিন্তু অনেক মজা হয়। আজকে আম্মু এত মজা করে রান্না করছে, এটা আমি তো আসলে অবাক হয়ে গেছি এই রান্নাটা দেখে। এটা হওয়ার আগে আমি খেয়ে ফেলছিলাম, এটা মাত্র সিদ্ধ হচ্ছিল। আর এইদিকে এই যে চিচিঙ্গা বা ঝিঙ্গা ভাজি করতেছিল ডিম দিয়ে, তো এটা হয়ে যাওয়ার পর পরে আমি খেতে বসছি। আমি জানি না আমার খাওয়াই কি উল্টাপাল্টা নাকি সবাই ঠিক আছে আমি ভুল, কারণ আমার ঠিক বারোটার সময় খেতেই হবে। সকালে নাস্তা করলেও কেন জানি বারোটার দিকেই খেতে হয়। সকালে নাস্তা করলে বলতে শুধুমাত্র এক পিস কেক খেয়েছিলাম সকালে, দেখলে আমার বোন নিয়ে আসছিল আমার জন্য, তো সেটা খাইছি। তারপরও দেখো বারোটার মধ্যে আমার খেতে ইচ্ছে করছে, সরি দেখো সাড়ে বারোটার মধ্যে আমি খাচ্ছিলাম, ভাত নিচ্ছি। আর আলুর ভর্তাটা এত মজা করে লাল লাল করে করছিল, মানে পেঁয়াজটা ভেজে অনেক মজা লাগছে। সকালে আমাদের আজকে নাস্তা ছিল আলুর ভর্তা, বেগুন ভর্তা আর হচ্ছে গিয়ে জলপাইয়ের মানে শুকনো ডাল। তো তো এগুলো আজকে সকালে নাস্তা সবাই খাইছে। আমি এটা দুপুরে খাচ্ছি, মানে সাড়ে বারোটায়। একটা নাগামরিচ নিয়ে নিচ্ছি, সাথে শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। আজকে আমি মরিচ দিয়ে ভাত খাবো এরকম মনে হইতেছে। ভর্তার মধ্যে আবার মরিচ নিতেছে। আম্মু আবার বলতেছিল এত মরিচ খেও না, শরীর খারাপ করবে, this that. তো কিছু করার নেই, আমার ক্র্যাভিং হইলে তো কেউ আটকাইতে পারে না। কিন্তু আমি আজকে ফেইলিওর হয়েছি। আমি কিন্তু নাগামরিচটা দিয়েই খেয়ে নিয়েছিলাম, এতটা স্মেল ছিল। তো লাস্টে দেখো কতটুকু খাইছি, তোমরা আজকে ভিডিওতে দেখতে পাবা। দেখো আমি মজো প্লাস ফ্রুটো নিয়ে বসছি যে ঝাল লাগলে এগুলো খাবো। তো আমার মোটেও ঝাল লাগতেছিল না, বাট ঠান্ডা খেতে ইচ্ছে করতেছিল, তাই মজোটা নিয়েছি। তো দেখো আমি আসলে কি সবগুলো মরিচ খেতে পারতাম, কিন্তু আমার ভাতের পরিমাণ কিন্তু অনেক কম ছিল। কম ভাতের মধ্যে এই মরিচগুলো খাওয়া কিন্তু একেবারে অ্যাবসার্ড। যাই হোক, আমি এই তিনটা মরিচ কোনোভাবে খেতে পারিনি, আমি শুধুমাত্র নাগা মরিচ দিয়ে খেয়ে ফেলছি, কারণ ভর্তাগুলো ঝাল হয়েছিল। শুকনো মরিচ দিয়ে আলুর ভর্তাটা করছে, অনেক মজা হয়েছে। ওইটা আমার বোন করছে। তো আমার খুব খেতে ইচ্ছে করতেছিল এরকম ধরনের ভর্তা। তারপরে ডালের মধ্যে অনেকগুলো জলপাই দেওয়া হয়েছে, জলপাইগুলো আর খাওয়া হয়নি, এগুলো ফেলে দিব আর মরিচগুলো তুলে রাখতেছি। এভাবে আমার দিন যায়। এর মধ্যে তো আরও খাওয়া দাওয়া চলেই। তো এখন বলি, আমি তো সেই আলু দিয়ে মাছ রান্না করছি, মানে মাটির নিচের আলু দিয়ে যে এইটা, এটা দিয়ে তো ভাত খেতে পারিনি। তারপর আম্মু যেটি করলো, আড়াইটার সময় ভাত খেতে বসছিল, আমাকে তিন থেকে চার লোকমা খাওয়াই দিচ্ছে। তো সেই ভিডিওগুলো আসলে করা হয় না, আম্মুও পছন্দ করে না, তাছাড়া আমিও টায়ার্ড হয়ে যাই, ওই টাইমটুকুতে সব ভিডিও করা হয় না। দুপুরের পর পরে আম্মু বলতেছিল শরীর ব্যথা করতেছে, মানে পিঠে আমারও কেমন শরীরটা ঝিমঝিম করতেছে আজকে। তো আমরা দুইজনেই আদা বেশি করে দিয়ে রুটি নিয়ে নিচ্ছি। আমার বোন তো ঘুমোচ্ছিল।
সন্ধ্যার নাস্তা কিন্তু হয়েছিল, যেটার ভিডিও আর করতে পারিনি। চিতই পিঠা দিয়ে খাওয়া হয়েছিল। তো আম্মু আবার চিতই পিঠা দিয়ে এই দেখো দুধ চিতই বানাইতেছে নারকেল দিয়ে। আম্মুর হাতের এইটা এতটা স্পেশাল হয়, আমি মনে হয় না কেউ এভাবে বানাতে পারে। দুধটা মানে খেজুরের অরিজিনাল গুড় দিয়ে এটা বানাইছে আজকে রাতে। তো কালকে সকালে কিভাবে কি করছে সবগুলোর ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। যাই হোক, আজকে আবার রাতে দেখো কি কি ভর্তা দিয়ে ভাত খাইতেছি। শুটকির ভর্তা, তারপরে ভর্তা সিম ভর্তা, আর হচ্ছে সরিষার ভর্তা। ওই যে একটু ঠান্ডা ঠান্ডা কেমন শরীর ব্যথা হচ্ছিলো, তাই আজকে মনে হয়েছে ভর্তা দিয়ে খাবো। আর দুপুরে যেহেতু আলু দিয়ে মাছ দিয়ে খাইনি, ওটা আম্মু আমাকে খাওয়াইয়ে ছাড়বে। তো সবচেয়ে বেস্ট লাগছে এই যে শুটকির ভর্তা। শুটকির ভর্তাটা অনেক সুন্দর মানে স্মেল হচ্ছিলো, শুকনো মরিচে খুব ভালো লাগতেছিল। রাতে ডিনার হিসেবে সেই আলু মানে মাটির নিচে আলু দিয়ে মাছের মাথা নিচ্ছি। তো আসলে মজা লাগছে কিন্তু এই খাবারটা। এখানেই বিদায় নিতে হচ্ছে, কারণ নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো।